ঈশ্বরের কাছে সবথেকে শক্তিশালী প্রার্থনা কিভাবে করবেন, এই বিষয়ে প্রভু যীশু আমাদেরকে শিক্ষা দিয়েছে। আজকের বিস্তারিত আলোচনা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, নয়তো মিস করবেন এবং বারবার বলতে থাকবেন, ঈশ্বর আমার প্রার্থনার উত্তর দেয় না কেন। আমরা দেখতে পাই যিশুর জীবন প্রার্থনার জীবন। যিশু তার মনের কথা প্রার্থনার মাধ্যমে ঈশ্বর পিতাকে জানাতেন। যিশুর অন্তরের কথা ঈশ্বর শুনতেন ও তার উত্তর যিশু পেতেন। আমরাও প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সাথে যোগাযোগ করতে পারি। ঈশ্বর আমাদের প্রার্থনা শুনেন, কারণ আমরা সকলে তার সন্তান। একসময় যিশুর শিষ্যরা অনুরোধ করেছিলেন যেন কিভাবে প্রার্থনা করতে হয় তা তিনি শেখান। যিশু শিষ্যদের বললেন, তোমরা যখন প্রার্থনা করবে তখন লোক দেখানো প্রার্থনা করো না। অনেক চিৎকার করে লোক দেখানোর প্রার্থনা করে। তারা লোককে বোঝাতে চায় যে তারা কত ঈশ্বর ভক্ত। যিশু বললেন, এইসব কপাটীদের প্রার্থনা ঈশ্বর গ্রাহ্য করেন না। কিন্তু যখন তোমরা প্রার্থনা করবে তখন ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে তোমার স্বর্গস্থ পিতা ঈশ্বরের সাথে গোপনে কথা বলবে। ঈশ্বর তোমার প্রার্থনা শুনবেন ও তার গ্রাহ্য করবেন। আর এই প্রার্থনার ফল তোমরা জীবনে দেখতে পাবে। যখন প্রার্থনা করবে তখন এক কথা বারবার উচ্চারণ করবে না। তোমার কি দরকার তা ঈশ্বর ভালোভাবেই জানেন। তাই যখন প্রার্থনা করবে তখন এইভাবে প্রার্থনা করবে, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও। আমাদের সকল অপরাধ ক্ষমা করো, যেমন আমরা আমাদের অপরাধীদের ক্ষমা করি। আর আমাদের পরীক্ষায় এনো না, কিন্তু মন্দ থেকে রক্ষা করো। যিশু তার শিষ্যদের এই প্রার্থনা শেখালেন। আজও আমরা এই প্রার্থনা করে থাকি। কি চমৎকার এই প্রার্থনা! এই প্রার্থনার অর্থ আমাদের জানা দরকার। স্বর্গ নিবাসী পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করা মানে আমরা যেন মনে রাখি যে এই পৃথিবী আমাদের স্থায়ী বাসস্থান নয়। একথা সত্যি, আমরা এই পৃথিবীতে স্থায়ীভাবে বসবাস করবার জন্য আসিনি। একদিন এই পৃথিবী ছেড়ে আমাদের সকলকে চলে যেতে হবে। মৃত্যুই আমাদের মনে করিয়ে দেয় এই পৃথিবী আমাদের চিরস্থায়ী বাসস্থান নয়। যিশু কি সুন্দর সম্বর্ধন করেছেন আমাদের পিতা বলে। কি সুন্দর আহ্বান, কত নিজের মতো করে বলা। এই তো পিতা ও সন্তানের মধ্যে কত মধুর সম্পর্ক। ঈশ্বর আমাদের পিতা হলেন, জগতে আমরা সকলে ভাই বোন। তাহলে প্রত্যেক মানুষের মধ্যে ভাই বোনের মতো এক গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক। এই কথাগুলির মধ্যে দিয়ে আমরা আমাদের পরম পিতার গৌরব মহিমা প্রকাশ করি। সর্বমঙ্গলময় মনে করে ঈশ্বরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাতে পারি। তোমার রাজ্য আইসুক। মানুষ যতই দরিদ্র ও অভাবগ্রস্ত হোক না কেন, তার প্রার্থনার প্রথম ও প্রধান বিষয় হওয়া উচিত যেন ঈশ্বর তার রাজ্য এই পৃথিবীতে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেন। আমরা যত ন্যায় ও সত্যের পথে চলব ততই ঈশ্বরের রাজ্যের মহিমা প্রকাশ পাবে। ন্যায় ও প্রেমের ভিত্তিতে স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করবার জন্য যীশু এই পৃথিবীতে মানুষের মধ্যে নেমে এসেছিল। সেই স্বর্গরাজ্য হল ঈশ্বরের অনুগ্রহে পরিত্রাণ লাভ করা ও যিশুর মাধ্যমে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করা। তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে। যিশুর মধ্যে দিয়ে মানুষ পরিত্রাণ লাভ করুক। এই বাক্যের মাধ্যমে ঈশ্বরের সেই ইচ্ছাই প্রকাশ পেয়েছে। শয়তান একবার যিশুকে পরীক্ষা করার সময় বলেছিল যে তুমি তো ঈশ্বরের পুত্র, তাহলে এই পাথরগুলিকে তুমি একবার বললেই রুটি হয়ে যাবে। কিন্তু যিশু বলেছিলেন যে পরম পিতা ঈশ্বরের ইচ্ছা পালন করা তার কাছে খাদ্য গ্রহণের তুল্য। যিশু একবার ভীষণ ক্ষুধার্ত ছিলেন। তখন শিষ্যরা খাবার এনে তাকে খেতে দিলে তিনি বলেছিলেন যে খাদ্যের বিষয় তোমরা কিছুই জানো না, সেই খাদ্যই আমি গ্রহণ করব। পিতা, তোমার ইচ্ছায় পূর্ণ হোক। যিশু তার মৃত্যুর আগে পিতা ঈশ্বরকে সম্বোধন করে এই উক্তি বারবার করেছিলেন। মানুষের সবচেয়ে বড় কাজ হল ঈশ্বরের বাধ্য হওয়া ও তার ইচ্ছা পালন করা। ঈশ্বরের ইচ্ছা পালন করতে পারলে মানুষের জীবনে আসে শান্তি ও নিরাপত্তা। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদের দাও। ধর্মরাজ্যের আগমনের কথা ভেবে যিশু বলেন, দৈনিক প্রয়োজন মেটাবার জন্য ঈশ্বরের কাছে আন্তরিকভাবে প্রার্থনা করতে হবে। ঈশ্বর চান আমরা যেন আগামী দিনের কথা না ভেবে সেই দিনের কথাই ভাবি। ঈশ্বরের উপর বিশ্বাস রেখে এবং তার নির্দেশের দিকে লক্ষ্য রেখে আমাদের চলতে হবে। তাহলে প্রতিদিনের যা প্রয়োজন তা তিনি আমাদের জগিয়ে দেবেন। মাত্র অভাব পূরণের জন্য তার কাছে প্রার্থনা করার অর্থ এই বোঝায় যে সব ধরনের লোভ ত্যাগ করে স্বর্গ নিবাসী পিতার ওপর নির্ভর করা। আগামী দিনের জন্য আগে থেকে কিছু না চাওয়ার অর্থ কৃপণের মতো সঞ্চয় করার মনোভাব একেবারে দূর করে দেওয়া। আমাদের অপরাধ সকল ক্ষমা করো। পৃথিবীতে আমরা প্রত্যেকেই পাপের মধ্যে পড়ে আছি। একদিকে আমাদের পাপের বিষয়ে যিশু আমাদের স্মরণ করিয়ে দিচ্ছেন, আবার অন্যদিকে ঈশ্বর আমাদের প্রতিনিয়ত যে করুণা ও দয়া করে আসছেন তা বুঝিয়ে দিচ্ছেন। আমরা সরল ও নম্রভাবে ঈশ্বরের কাছে পাপের জন্য ক্ষমা চাইলে তিনি আমাদের পাপ ক্ষমা করেন। আমরা যদি গভীর অপরাধ করি এবং এর জন্য আন্তরিকতার সাথে ক্ষমা ভিক্ষা করি, তবে সে প্রার্থনা ঈশ্বর শোনেন ও আমাদের অপরাধ ক্ষমা করেন। আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আমাদের অপরাধীদের ক্ষমা করি। আমরা মনে প্রাণে যদি একে অপরকে ক্ষমা না করি, তাহলে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করব কোন সাহসে? অপরের কাছে আমরা যে ব্যবহার প্রত্যাশা করি, আমরাও যেন অপরের প্রতি সেই রূপ করি।
যিশু নিজেই বলেছেন, অপরকে যারা দয়া করে তারাই ধন্য, কারণ তাদেরই দয়া করা হবে। তাহলে আমরা যদি আমাদের অপরাধীকে অন্তর থেকে ক্ষমা করি, ঈশ্বর ও আমাদের সব অপরাধ মার্জনা করবেন। আর আমাদের পরীক্ষায় এনো না। শয়তান আমাদের চারিদিকে ফাঁদ পেতে রেখেছে। শয়তান চায় যেন আমরা ঈশ্বরের কাছ থেকে দূরে সরে যাই ও আমরা যেন বিভিন্ন প্রকার প্রলোভনে পড়ি। আমাদের সকলকে পাপের মধ্যে ফেলবার জন্য শয়তান দিনরাত ছটাছুটি করছে। আর আমরা বিপদে পড়লে শয়তান আনন্দে মেতে ওঠে। তাই আমাদের জীবনে যতই বিপদ বা সমস্যা আসুক না কেন, আমরা ঈশ্বরকে মনে প্রাণে ধরে রাখব, কারণ ঈশ্বরই আমাদের একমাত্র রক্ষাকর্তা। আমরা একান্তভাবে ঈশ্বর নির্ভরশীল হলে শয়তান একেবারে গুঁড়িয়ে চুরমার হয়ে যাবে। কিন্তু মন্দ থেকে রক্ষা করো, এর প্রকৃত অর্থ হল শয়তানের হাত থেকে রক্ষা পাওয়া। মন্দের পথ প্রশস্ত, সেই পথে আমরা যে কোনো সময় পড়ে যেতে পারি। তাই এই পথে যেন আমরা না পড়ি, তার জন্য ঈশ্বরের সান্নিধ্যে আমাদের একান্তভাবে প্রয়োজন। ঈশ্বরের কাছে আমাদের কাতর প্রার্থনা হবে এই যে তিনি যেন আমাদের শয়তানের হাত থেকে সর্বদা রক্ষা করেন। আমরা যেন মন্দের দ্বারা পরাজিত না হয়, কিন্তু উত্তমের দ্বারা মন্দকে পরাজিত করতে পারি। এই তো আমাদের গুরু ও পরিত্রাতার বাণী। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন।